দেখো বলার জন্য কেমন করছে। হ্যাঁ হ্যাঁ, বলার জন্য কি করছে। এখানে বদ্দি রান্নাঘরে গেছে, পটল বদ্দির সঙ্গে ছিল, পটলা, আর ও ওখানে বসে হাতুম হাতুম করছে। তোকে বারণ করেছি যেতে? হ্যাঁ, তোকে কি বারণ করেছি? যা, তোর জন্যই তো কেক বানানো হচ্ছে, ওর জন্য কেক বানানো হচ্ছে। পটল গেছে কেন রান্নাঘরে, বুঝলি? হ্যাঁ হ্যাঁ, পটল তো এমনিও কেক খায় না, তা ও দেখলে কি হয়েছে, একটু না হয় দেখেছে। ও দেখবে কেন বাবা, ও দেখবে কেন? যা যা। বিকেল হয়েছে, 5:30 বাজে, ওই যে 5:30 বাজে, দিদি কেক বানাচ্ছে। কই কেক, কই কেক, কোথায়? রেডি হয়ে গেছে? হ্যাঁ, ভুতুর কেকটা ওখানে বানাচ্ছে দিদি। হ্যাঁ, কেক রেডি হচ্ছে, সুজির কেক। কে খাবে কেকটা? ভুতু। ভুতুর আজকে বার্থডে না? জামাটা খুলে রেখেছি দুপুর।
ভুতুর আজকে বার্থডে, তাই ভুতু শুধু দেখবে, কেটে সরে যাবি।
কি বলছে দিদি? দিদি কি বলছে? হ্যাঁ, এই যে বসে পড়েছে। পম এরকম করবে কিন্তু খাবে না, যখন দেবো তখন খাবে না, পরে লুকিয়ে লুকিয়ে খাবে। ও কেক খায় কিন্তু সামনে খায় না, দেখায় সবাইকে যে আমি খাই না, কিন্তু পরে বাটিটায় থাকে, ওর জায়গায় রেখে দিই, লুকিয়ে লুকিয়ে পটলবাবু কেক খায়, তাই না? তাই তো। তাহলে দিদি কেকটা বানা, তারপরে কেক রেডি হয়ে গেলে আবার জামা পরিয়ে সাজুগুজু করিয়ে দেবো, কারণ অনেক গরম, আর দরজা টরজা সব দেওয়া রয়েছে, তার জন্য আর কি অনেকটা গরম লাগছে। আর দরজা ওর জানলা সব বন্ধ করে রেখেছি মশার জন্য। যাও তো তোমার বেডে যাও। হ্যাঁ, ও বেডেও থাকতে চাইছে না, শুধু নিচে বসে বসে থাকছে। ওই যে বসে পড়লো। যা তুই দিদির কাছে গিয়ে বস। হ্যাঁ, ওর হচ্ছে গিয়ে রান্নাঘরেই একমাত্র বসে থাকতে বেশি ভালো লাগে। যে দিদি কেক বানাচ্ছে, বসে থাকো। কেকটা রেডি হলে ভুতুকে এসে বলবে যে নে কেক রেডি হয়ে গেছে, জামা প্যান্ট পরে সাজুগুজু করে নে, বুঝলি ভুতু? ওখানে পম বসে আছে, কেক রেডি হলেই তোকে সাজার কথা বলবে পম এসে। আচ্ছা বসে থাকো, রেডি হলেই ভুতুকে জানাস যে সাজতে হবে এখন। হয়েছে কেক? 1 ঘন্টা ধরে পম ওখানেই বসে আছে, কেক বানানো দেখছে। কি হয়েছে ভুতুকে বল তাহলে। ভুতু দেখ হাতুম হুতুম করছে। সাজুগুজু করবি না? হ্যাঁ সাজুগুজু করবি তো, যা। কই ভুতুর জামাটা কই? এই যে ভুতুর জামা। আচ্ছা ভুতু, তোমার বার্থডের জামাটা একটু পরে নেই। ও জামা দেখেই পালিয়েছে, আর এ দেখো চলে এসছে। ভুতু জামা পরতে চাইছে না, এখন বলছে আমার বার্থডে কেক কই, জামাটা পরিয়ে দি। যা পটলা, তোর জামা নিয়ে আয়, তোর জামা তোর জায়গায় আছে, যা। ওই ঘরে খুলে ঘুমিয়েছে, ওই ঘরে খুলে রেখে দিয়েছি, ও ভুতুরটা পরবে।
আয় যা পটল, জামা নিয়ে আয়, ওই ঘর থেকে জামা নিয়ে আয়, যা যা জামা নিয়ে আয়, তোর ওই ঘরে আছে জামা, যা নিয়ে আয়। হ্যাঁ ওই ঘরে আছে।
এই যে এই ঘরে আছে।
হ্যাঁ যাও, যা জামা নিয়ে আয়, জামা নিয়ে আয়, কেক কাটবি না?
আয় নে। ও এনে।
হ্যাঁ নিয়ে আয়,
আচ্ছা নিয়ে যা, নিয়ে যা, নে নে, নিয়ে যা, মার কাছে নিয়ে যা।
আয় আয় জামা নিয়ে আয়, আয় এখানে আয়, এখানে আয়। হ্যাঁ জামাটা পরিয়ে দিই, এই যে দিয়েছে। হ্যাঁ আসো, ও জামা পরতে এসছে। পটল এখানে দাঁড়াও, আমার পায়ে ধরে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ এই যে পটলা জামা নিয়ে এসে পরে নিয়েছে, কেক কাটার জন্য রেডি। আসো ভুতু, এখানে এখানে দাঁড়াও, এই পায়ের উপরে দাঁড়াও। হ্যাঁ আসো আসো। এবার ভুতুকে পরিয়ে নি জামাটা, কেক কাটবে আমাদের ভুতু নানি, আমাদের ভুতু নানি কেক কাটবে। এই যে ভুতুরও জামা পরা হয়ে গেছে। কেক নিয়ে আয় তাড়াতাড়ি, কেকটা নিয়ে আয়। এই যে ভুতু রেডি হয়ে গেছে, পম রেডি হয়ে গেছে। এখন যা ভূত পম, দিদিকে বলো কেকটা নিয়ে আয়। এ কেক দে, যা দিদিকে বল গিয়ে।
কেক খাবে? কেক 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 খাবা?
ওলে বাবালে,
এই নে, আয়।
ওলে বাবালে, কেক আনতে গেছে।
ইয়া, কেকটা ঠান্ডা করবো না?
না করতে হবে না। কেমন হয়েছে কেকটা একটু দেখি আমি, কই দেখি কত সুন্দর হয়েছে।
দেখো
এই যে কত সুন্দর কেক হয়েছে।
এখানে আয়,
হ্যাঁ কেকটা এখন বার করুক দিদি, ঠিক আছে? কেক বার করে নিক, তারপরে আমাদের কেক কাটা হবে। পটল কুমালকে একটু বাথরুম থেকে ঘুলিয়ে নিয়ে আসি, পটল কুমালকে একটু ঘুলিয়ে নিয়ে আসি, মুখটা কেমন করে আছে, বলছে আমার হিচু পেয়েছে।
যাও একটা প্লেট নিয়ে আসো।
দাঁড়া জামা তুলে দিয়ে নি, নাহলে তুই সমস্ত কিছু ভিজিয়ে দিবি। যা আগে করে আয় তুই, তারপরে এসে কেক কাটবি। পুতু কেকটা নামা, তারপরে আমরা খাবো, কেক খাবো, কেক কাটা হবে, কেক খাবো।
হয়ে গেছে।
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়। বৃষ্টি আসন পাত, তাড়াতাড়ি কর। হ্যাপি বার্থডে ভুতু।
Happy birthday to you, happy birthday to you,
ভুতু ভুতুর জায়গা নিয়ে নিচে। এ তুই তাড়াতাড়ি কেক কাট, ভুতুকে কেক দে।
happy birthday Bhutu. চাকু নিয়ে আয়।
হ্যাঁ চাকু নিয়ে আসো, পম্বুতুর বাটি নিয়ে আসো, সব নিয়ে আসো। কেক রেডি আমাদের বার্থডে গার্লের। হ্যাঁ তাড়াতাড়ি আন, হ্যাঁ তাড়াতাড়ি আন।
এই যে এই যে এই যে এই যে আনছি। এ ভুতু ফু দিয়ে নেবা।
হ্যাঁ নাও, হ্যাঁ তুই, হ্যাঁ চলো চলো, যাও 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 যাও।
চল চল চল,
হ্যাঁ হ্যাঁ যা ওখানে বস গিয়ে।
আয় আয়। ভুতু এই পাশে আয়, এই পাশে, এই পাশে, এই পাশে।
বৃষ্টি তুই ওই সাইডে যা।
আর বসো।
বসো।
তোমার একটা গোটা আছে না?
হ্যাঁ, তুই পমকে নে বৃষ্টি। যাও পম, যা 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 যা, ওখানে যা, দিদির কাছে যা, এইখানে যা, ওখানে যাও।
এখানে আয়, এখানে এখানে আয়,
চুপ করে বসো।
আসো, বসো, ফু দাও, ফু দাও, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, চুপ করে বসো। ভুতু নানির হ্যাপি বার্থডে।
ফু দাও এখানে, দেবে না,
ও এই মুখটা বন্ধ কর। হ্যাঁ, আমরা এখন কেক কাটবো ভুতুর birthday.
সরিয়ে দি। Happy birthday to you.
এই পম, তুই চুপ করে বস, চুপ করে বস।
এই happy birthday to you,
বসছেও না দেখো, অথচ খাবে না।
happy birthday Bhutu. Bhutu বলছে তাড়াতাড়ি দে আমাকে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর বানিয়েছিস দিদি, হ্যাপি বার্থডে কেক।
হয়েছে?
পটলকে একটু দিয়ে দে বাটির মধ্যে, ওই যে হাতে ধরে দিলেও খাবে না। ও বাবা,
গরম,
নাও হয়ে গেল তো। ভুতুকে এবার একটু কেটে দিয়ে দে, গুঁড়ো গুঁড়ো করে দিবি। কেকটা এখনো গরম অনেকটাই।
হেভি গরম,
বার্থডে কেক খাওয়া হচ্ছে আমাদের।
বাবা কি গরম।
হয়েছে? এটা এখন খাচ্ছে পটলা। বৃষ্টিকে একটা কেটে দিয়ে দে, তুই একটা কেটে নে।
এনা ভুতু,
পম আজকে খাচ্ছে কি ব্যাপার?
হেভি গরম।
প্লেটে দিয়ে দে, নিয়ে খেয়ে নে, আবার ও পড়তে যাবে।
এনে ধোয়া উঠছে দেখো।
হ্যাঁ হয়েছে। এবার পমকে আরেকটু দে। ও ভুতু বৃষ্টি পেছন পেছন গেল।
এনে পম, এনে আজকে কেকটা আর খাবে না দেখো।
আচ্ছা কি গরম দেখছে তাই। যা তোর বাটিতে আছে, ওই যে ভুতু খেয়ে নেবে কিন্তু। ওই যে পমের বাটিতে কেক রয়েছে, ভুতুকে বেশি দেওয়া যাবে না, ভুতু বেশি খেলে বমি করে না, তাই অল্প অল্প সমস্ত কিছু দেওয়া হয়, কিন্তু সব অল্প অল্প দেওয়া হয়। ও বাটি চাটলেও কিছু করার নেই, বেশি খেয়ে নিলেই বমি করবে, আবার রাতে ভাত খাবে। ও দেখছে তুই আবার কি করছিস।
রুটি বানাচ্ছি।
হয়েছে পটল, ভুতুর জন্মদিন হয়ে গেল। হ্যাঁ, এরপরে শুধু বাকি আছে বর্দি ভাই। বর্দি ভাইয়ের জন্মদিন সবার শেষে হয়। এবার ভুতু তাকিয়ে আছে আর কি কি দেবে, কান পেতে শুনছে কি বানাচ্ছিস।